রাজ্যব্যাপী তিন দফা দাবি নিয়ে তিপ্রামথা ডেপুটেশন অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার সেই ডেপুটেশনের অঙ্গ হিসেবে মুঙ্গিয়াকামী ব্লকেও এদিন ডেপুটেশন প্রদান করা হয় রাজ্যের মহামান্য রাজ্যপালের উদ্দেশ্যে এদিনের এই ডেপুটেশনের নেতৃত্ব দেন টিটিএডিসির ই এম কমল কলই কমল কলই ছাড়া উপস্থিত ছিলেন টিপ্রামথা দলের অন্যান্য নেতৃত্বরা ডেপুটেশন শেষে ই এম কমল কলই জানান সরকারে থাকলেও তাদের দাবি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করতে রাজি ওনারা তাদের দাবিগুলির মধ্যে অন্যতম যে দাবি সেটা হলো অতি সত্তর ভিলেজ কাউন্সিল নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে নির্বাচন দীর্ঘ বছর না হওয়ার কারণে সাধারণ মানুষ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এছাড়াও অন্য আরও একটি অন্যতম দাবি সেটা হলো দুশো পঁচিশ সংবিধান অ্যামেন্ডমেন্টের বাস্তবায়নে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না রাজ্য সরকারের শরিক দল হলেও দাবি আদায় আন্দোলন কর্মসূচিতে তীব্রামাতা দল আগামী দিনেও জারি রাখবে